আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও নিরাপদ করতে দেড় লাখেরও বেশি পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ পুলিশ। শুক্রবার সরকারি কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। পুলিশের উপমহাপরিদর্শক কাজী জিয়াউদ্দিন বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন নিশ্চিত করতে আমরা দেড় লক্ষ বা তারও বেশি পুলিশ সদস্যকে প্রয়োজনীয় সব প্রশিক্ষণ দেব। পুলিশ সদর দপ্তরের মানব সম্পদ উন্নয়ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউদ্দিন জানান, আসন্ন নির্বাচন দেশের ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে। এ লক্ষ্যেই তার বিভাগ গত তিন মাসে নির্বাচন বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শ নিয়ে নয়টি প্রশিক্ষণ মডিউল তৈরি করেছে। তিনি বলেন, পুলিশ মহাপরিদর্শক ও অতিরিক্ত আইজিপি এর নেতৃত্বে এই কোর্স তৈরি করা হয়েছে, যা তিনি দারুণ বলে অভিহিত করেন। তিনি আরও আশা প্রকাশ করেন যে এই কোর্স পুলিশ সদস্যদের যে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবিলায় সক্ষম করে তুলবে। নির্বাচনের সময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় বাস্তবমুখী মহড়া প্রশিক্ষণও দেয়া হবে। বর্তমানে বাংলাদেশে পুলিশে দেশজুড়ে একশো ত্রিশটি ছোট এবং চারটি বড় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এসব কেন্দ্রে এই নির্বাচনী দায়িত্ব পালনের জন্য পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেয়া হবে। প্রশিক্ষণের অংশ হিসেবে দুটি প্রামাণ্যচিত্র, একটি পনেরো মিনিটের অডিও ভিজুয়াল কন্টেন্ট, একটি নয় মিনিটের ফিল্ম এবং একটি বুকলেটও তৈরি করা হয়েছে। জানা গেছে, গত একত্রিশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত ঢাকার পুলিশ সদর দপ্তরের মডিউল অনুযায়ী দেড়শো জন মাস্টার ট্রেইনারকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আগামীতে দেশের উনিশটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে আরও বারোশো বিরানব্বই জন মাস্টার ট্রেইনার বা ট্রেইনার অফ ট্রেইনার্স তৈরির পরিকল্পনা রয়েছে। তারাই পরবর্তীতে দেড় লাখের বেশি পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেবেন। ডিআইজি জিয়াউদ্দিন জানান, প্রশিক্ষণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে চলতি সপ্তাহের শেষে রাজারবাগ পুলিশ লাইন্সে অনুষ্ঠানের আয়োজন করবে পুলিশ সদর দপ্তর। নির্বাচনকালীন সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করতেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন।